হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি নবম শ্রেণীর ভূগোলের তৃতীয় অধ্যায় পৃথিবী পৃষ্ঠে কোনো স্থানে অবস্থান নির্ণয়। এখান থেকে একটি পাঁচ নম্বরের প্রশ্নের উত্তর আলোচনা করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তুমি ভিডিওটি না টেনে পুরোটা দেখো এবং ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটিতে লাইক দাও এবং ভিডিওটি শেয়ার করো। আর তোমরা SurajitManna Creations চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ডান দিকের বেল আইকনের অল অপশানে গিয়ে ক্লিক করো, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো পাওয়া যায় পাও। আলোচনা শুরু করছি। এখানে প্রশ্নটি হচ্ছে, গ্রিনিচ থেকে পাঠানো মধ্যাহ্ন সময় সংকেত কোনো স্থানে গ্রিনিচ সময় অনুসারে বিকেল চারটা তিরিশ মিনিটে পাওয়া গেল। যদি সময় সংকেত ওই স্থানে পৌঁছাতে পাঁচ মিনিট সময় নেয়, তবে ওই স্থানে দ্রাঘিমা কত? এই প্রশ্নটি আমি সমাধান করছি, উত্তরটি লক্ষ্য করো। শূন্য ডিগ্রি গ্রিনিচ দুপুর বারোটা, বিকাল চারটা তিরিশ মিনিট পূর্ব পশ্চিম। প্রশ্ন অনুসারে আমরা জানি, যেহেতু সময় সংকেতটি নির্দিষ্ট স্থানে পাঠাতে পাঁচ মিনিট সময় নেয়, অতএব অতএব সময় সংকেতটি সময় সংকেতটি যখন গ্রিনিচ থেকে পাঠানো হয়, গ্রিনিচ থেকে পাঠানো হয়, তখন ওই নির্দিষ্ট স্থানের ওই নির্দিষ্ট স্থানটির স্থানীয় সময় সমান বিকাল চারটা তিরিশ মিনিট বিযুক্ত পাঁচ মিনিট সমান বিকাল চারটা পঁচিশ মিনিট, বিকাল চারটা পঁচিশ মিনিট। অতএব গ্রিনিচ এবং ওই নির্দিষ্ট স্থানটির ওই নির্দিষ্ট স্থানটির মধ্যে সময়ের পার্থক্য হল চার ঘন্টা পঁচিশ মিনিট, চার ঘন্টা পঁচিশ মিনিট। আমরা জানি আমরা জানি চার মিনিট সময়ের পার্থক্যে দ্রাঘিমার পার্থক্য হয় এক ডিগ্রি। তাহলে এক মিনিট সময়ের পার্থক্যে দ্রাঘিমার পার্থক্য হয় একের চার ডিগ্রি। আচ্ছা, এর আগে আমি একটু করে নিই। এইটা এত এত মিনিট সমান কত মিনিট হচ্ছে? চার ইন্টু ষাট যুক্ত পঁচিশ সমান কত হচ্ছে? ছ চার দুশো চল্লিশ যুক্ত পঁচিশ মিনিট।
সমান কত হচ্ছে দেখে নাও একটু, দু যোগ করলে দুশো পঁয়ষট্টি মিনিট। ওকে, তাহলে এক মিনিট সময়ের পার্থক্যে দ্রাঘিমার পার্থক্য হয় এত ডিগ্রি। তাহলে মোট সময়ের পার্থক্যটা কত? সময়ের মোট সময়ের পার্থক্য হচ্ছে দুশো ছয় পাঁচ পঁয়ষট্টি মিনিট। সময়ের পার্থক্যে দ্রাঘিমার পার্থক্য হয় একের চার ডিগ্রি ইন্টু দুশো ছয় পাঁচ পঁয়ষট্টি পঁয়ষট্টি, অর্থাৎ সমান দুশো ছয় পাঁচ পঁয়ষট্টি বাই চার ডিগ্রি হবে। কাটাকাটি করলে তোমরা কাটাকাটি করে নেবে, কাটাকাটি করলে হবে ছেষট্টি ডিগ্রি পঁচিশ মিনিট। যেহেতু ওই নির্দিষ্ট স্থানের স্থানীয় সময় গ্রিনিচের সময়ের থেকে গ্রিনিচের সময়ের থেকে এগিয়ে আছে, তাই স্থানটি গ্রিনিচের পূর্ব দিকে অবস্থিত। অতএব স্থানটির দ্রাঘিমা হল অতএব স্থানটির দ্রাঘিমা হল শূন্য ডিগ্রি যুক্ত ছেষট্টি ডিগ্রি পঁচিশ সরি পঁচিশ মিনিট সমান ছেষট্টি ডিগ্রি পঁচিশ মিনিট পূর্ব পূর্ব। তাহলে অঙ্কটি তোমাদের আরেকবার দেখাচ্ছি, একটু দেখে নাও। এরকম ছবি আঁকবে, গ্রিনিচ দুপুর বারোটা, বিকেল চারটা, পূর্ব পশ্চিম এরকম ছবি আঁকবে, এঁকে তোমরা লিখবে। দেখে নাও, আস্তে আস্তে দেখাচ্ছি, সেই অঙ্কটা দেখে নাও আস্তে আস্তে করে। এই যে এটা একটু দেখে নাও, এই যে ওটা টোটাল করতে হবে, টোটাল মিনিটে পরিণত করবে।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।